তো আবারও কিন্তু আগের জন্মাষ্টমীর ভিডিওর সেকেন্ড পার্ট নিয়ে আমি চলে এসেছি, কারণ এই পার্টটা অনেকটাই ছোট হবে, তো আশা করি ভালোই হবে, তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমরা এখানে, মানে আমি, মা, তারপরে সবাই এখানে হচ্ছে আরতি করতে এসেছিলাম। তো এখানে ওরা আরতি করছে আর আমার কিন্তু আরতি করা হয়ে গেছে, ঠিক আছে। আমি হচ্ছে এক সাইডে, এই দেখো এক সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, ঠিক আছে। আর আমি মানে নিজের মুখটা কি দেখাবো, কিছু দেখানোর মতো সেরকম কোনো এই নেই, ঠিক আছে। আর আমার বোন কিন্তু অন্যদিকে একদিকে বসেছিল, ও কিন্তু আরতি করেনি, ও একদিকে বসেছিল জাস্ট, তো সেই জন্য। তো আমি এসেছিলাম ওখানে, আরতি করা হয়ে গেছে। এখানে সন্ধ্যা আরতি হচ্ছিলো, সন্ধ্যা আরতির পরেই অনেক কিছু অনুষ্ঠান এখানে শুরু হবে। এখানে এখন ভগবানের যে কিছু লীলা কীর্তন এইগুলো টাইপের হবে কিছু একটা, আমি জানি না এটা কি বলে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। তো শাস্ত্রে যে ভগবান যে বর্ণনা করছেন ভগবান, তা ভগবান মানে কি? হরি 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 ভগবান আনন্দ হইল বড় আনন্দ হইল, ক্রীড়ায় মন ভরিয়া ভরিল, আনন্দ হইল। Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna.
ভগবানের যে কীর্তন সেটা কিন্তু হয়ে গেল। এখানে এখন অভিষেকের জন্য গোপাল, যতগুলো গোপাল রয়েছে সব গোপালগুলোর ড্রেস চেঞ্জ করানো হচ্ছে। মানে যাদের যাদের নিয়ে এসছে, যারা যারা নিয়ে এসছে তাদেরকে পার্সোনালি সবাই চেঞ্জ করিয়ে দিচ্ছে, কারণ এতগুলোরই সবার আলাদা আলাদা করে করা তো সম্ভব নয়, সেই জন্য। তো এখন রাত হয়ে গেছে, মানে নটা সাড়ে নটার মতো বাজে। আর এখন হচ্ছে আমরা সবে প্রসাদ খেতে এসেছি, ভগ মানে যে মন্দিরের যে প্রসাদ আর কি সেটাই। আর ওই যে দিকটা দেখালাম ওটা হচ্ছে রান্না হচ্ছে। আর এই সাইডটা আমরা যখন এলাম তখন দেখলে যে কত মানে লোক বসেছিল, যারা প্রসাদ নিচ্ছিল। তো এখন কিন্তু রাত হয়ে যাওয়ার জন্য অনেকটাই ফাঁকা হয়ে গেছে। তো আমি, বোন আর আমার দিদির মেয়ে, আমরা তিনজন এখানে এসেছিলাম বসে খাবো বলে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।